এই গাইস, তোমরা জানবে জন্য তাদের আমি তোমরা দেখছো Amrin's creation। তোমাদের সকলকে শিব শিব, রাধে রাধে। আশা করি তোমাদের শ্রাবণের সোমবার সবার খুব ভালো যাচ্ছে। আজকে হচ্ছে 3 নম্বর সোমবার, এখন বিকাল হয়ে গেছে। ব্লগ করার সেরকম কোনো ইন্টেনশন ছিল না, তো ভাবলাম যখন পুজোতে যাচ্ছি তো তোমাদের সাথে দেখাই। তো আজকে সুমিকে নিয়ে যাচ্ছে আমার সাথে পুজো দিতে, আমাদের পাশের পাড়ায় যাচ্ছি পুজো দিতে। তো চলো দেখতে থাকো। আম্মা, এখানে সব পুজোর জিনিসপত্রগুলো আছে, আর এই যে দুধ। তো চলো এবার যাই। সুমি নিয়ে যাচ্ছে আগে আগে, সাবধানে যা, দেখে পড়িস না, নিচ্ছি আমি। আর অ্যাজ ইউজুয়াল জল, nothing just West Bengal thing. তো চল সাবধানে চল, মুভিং অন। তো নো পলিটিক্যাল জোক, সাবধানে জল নিয়ে চল। এবার আমরা যাচ্ছি মন্দিরের দিকে, তো চলো যাই। আর এই যে দুয়ারে দীঘা, আর এই যে সুমি। খোলা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এসে গেছি আমরা। আর এই যে ঠাকুরমশাই রয়েছে এখানে। তো মন্দির যেহেতু খোলা আছে, এই যে আমাদের নবনির্মিত মন্দির, খুব সুন্দর। তোমরা দাঁড়াও, এই দেখো, এটা হচ্ছে আমাদের শীতলা কালী মন্দির, আর এই হচ্ছে পাশেই শিবজির মন্দির, যেটা নতুনই হয়েছে। আর এইখানে সুমি।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता, महानता, महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो जी शंकरा, भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो जी शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा।
আমাদের পুজো দেওয়া, আবার আমরা দীঘায় ফিরে এসেছি। তো যাই হোক, যাই। কি হচ্ছে? জল দিতে হবে না, ছাড়ো, আমি বাথরুমে ধুয়ে নিচ্ছি। এসে গেলাম বাড়িতে, পুজো টুজো দেওয়া হয়ে গেছে, ঘরে গিয়ে বসবো। যা জল রাস্তায়, বিশাল জল। পুজো দিয়ে এসছি আর কিছু ফল নিয়ে এসছি প্রসাদী, তোমাদের দেখিয়ে দিই। হচ্ছে একটা পেয়ারা আর একটা হচ্ছে কলা। তো জানি না, মা বলে শিব মন্দিরে পুজো দিয়ে থেকে একটা ফল নিয়ে আসতে হয়। তো যাই হোক, আমি মার কথা শুনে নিয়ে আসি, তো নিয়ে এসেছি। আর আজকে তোমাদের একটা কথা বলি, সোশ্যাল মিডিয়া আমাদের কীভাবে ইনফ্লুয়েন্স করে। প্রথমত সবুজ চুড়ি, আমরা তো ছোটোবেলা থেকে দেখি মা দিদাদের শ্রাবণ মাসে উপোস করতে, কোনোদিনও দেখিনি সবুজ চুড়ি পরে। তো যাই হোক, যার যার ইচ্ছা পরে, লোকেদের কালচার অ্যাডাপ্ট করা তো বাঙালির স্বভাব, তো সেটা বাঙালি অ্যাজ ইউজুয়াল করে। আর যেটা মেন কথা আমি বলছি যে হ্যাঁ, আজকে আমি দেখছিলাম, কালকে একটা ভিডিওতে দেখছিলাম যে শিব মন্দিরে শিবকে মুগ ডাল দিতে, মনে হয় অ্যাটলিস্ট কমসে কম শিবের গায়ে 2 কেজির উপর মুগ ডাল ছিল আজকে। আমিও মুগ ডাল দিয়েছি, আমি কেন এবার বলবো, যাই হোক দেখেছি সবাই হয়তো দিচ্ছে। তো হ্যাঁ, যেটাই বলছি, সোশ্যাল মিডিয়া আমাদেরকে এমনভাবে ইনফ্লুয়েন্স করে। আর আমাদের পার্সোনাল লাইফ তো বাদই দাও, পার্সোনাল লাইফে আমাদের কোনো কিছুই নেই। তো হ্যাঁ, সেটাই বলছিলাম আর কি। বাঙালি হচ্ছে কাকড়ার জাত যেরকম লোককে নিচে নামায়, সেরকম আরেক দিক দিয়ে কিন্তু বাঙালি হচ্ছে লোকেদের কালচারকে খুব ভালো অ্যাডাপ্ট করতে পারে নিজের কালচারকে ভুলে গিয়ে। তো সেটাই দেখার বিষয় আর কি। তো যাই হোক, মুভিং অন, কী করি, ঘরে পুজো দেবো, খাবো, কি খাবো তোমাদেরকে সেগুলো দেখাচ্ছি। আর আমি না শ্রাবণ মাসে বেসিক্যালি সিদ্ধ ভাতটা খাই রাত্রিবেলা। আর দিনের বেলা যেটা হয় আমাদের, দিনের বেলা আমি হচ্ছে, মা তো সাবু এনে রাখে, সাবু ভিজাই, সাবু খাই, আমি আর মা সাবু খাবো। তো আমি তো মন্দিরে গিয়ে পুজো দিলাম, মাও বলছে উপোস করেছে, মার আসলে শরীরটা খারাপ ছিল, তাও মা উপোস করেছে। যাই হোক, এসে সাবু খাবো, পুজো দেবো, তো দেখতে থাকো। তোমাদের প্রথমে জগন্নাথের দর্শন করিয়ে দিই। ঠাকুরদের আমি বাড়ি এসে পুজো দিয়ে দিয়েছি। আর দেখো সবার পুজো দেওয়া হয়ে গেছে, সবাইকে দিয়ে দিয়েছি পুজো। আর এই হচ্ছে শিবজি। শিবজির দর্শন করে নাও, শিব ঠাকুরের দর্শন করে নাও। পুজো দেওয়া তো হয়ে গেছে, তোমাদেরকে যেরকম দেখালাম। এবার মাকে বলেছি সাবু মাখতে, এবার মা হচ্ছে সাবু মাখছে। আমাদের সাবু ভিজানো, তো জলটা ফেলতে হবে।
ঠিক আছে, এবার এর মধ্যে দেবো চিনি। চিনির ঢাকনা, তাই দিয়ে দিই চিনি এখান থেকেই।
দে আমার কাছে দে।
বেশি করে, দাঁড়া আমি দিচ্ছি, বেশি করে চিনি, হ্যাঁ অনেকটাই চিনি দিয়েছি। অল্প একটু নারকল দিয়ে দাও, নারকলটা। তো একটু নারকল ছিল যেটা মা কুড়ায় কাঁচায় দিয়েছে। কলা দাও এবারের মধ্যে, দাঁড়াও, এই একটা কলা। জিনিস দেখাই, দেখো এই কলা, এটা এখনো কলার বাতি হয়নি, তাই এটা বিক্রি করছে আজকে 6টা 20 টাকায়। তো যাই হোক, কলা দিয়ে দিই আর দুধ বার করি, দুধ দিয়ে মা। কাজু ছিল না একটু?
কাজু না,
হ্যাঁ ছিল তো, দিয়ে দেবো, দাঁড়াও। বাবারে,
এত বড় কলা না ধরতে পারছি না।
হ্যাঁ এত বড় কলা ধরা যাচ্ছে না হাতে। এ মনে হয় কালকে অবধি কাঁচা ছিল, ফেলে দিচ্ছ কেন নিচগুলো?
হ্যাঁ এই দেখ না,
ই মা, কার্বাইড দিয়ে পাকা দিয়ে দাও। মাখা হচ্ছে দুধ আর দই দেওয়া হবে এবার ওটা। দই দেওয়া হচ্ছে এর মধ্যে।
তুই কোন বাটিতে খাবি?
এই হচ্ছে পোস্ট উপোসের খাওয়া দাওয়া। তো চলো একটু খাই। এই হচ্ছে আজকের প্রসাদ। সকাল থেকে তো উপোস করে রয়েছি, সকাল থেকে উপোস করে আছি। আর আমি না সন্ধ্যাবেলাটাই পুজো করাটা প্রেফার করি। অনেকে বলে সন্ধ্যাবেলা পুজো করতে নেই, শিব ঠাকুরের ঠান্ডা লেগে যাবে জল টল ঢাললে। তো হ্যাঁ সেটা হতে পারে, তবে আমার মনে হয় সারাটা দিন উপোস করে থাকাটাই স্বাভাবিক। যদি সারা সকাল মানে সকালবেলা উপোস করে 10টার মধ্যে জল ঢেলে খেয়ে নিলাম, তাহলে আর কি উপোস হলো? সারাদিন যদি ঠাকুরের নামই না করলাম, আর উপোসের পর মনে হয় না আমার কোনো ভক্তি হয়। যাই হোক, সেটা আমার ব্যাপার। তো হ্যাঁ, খেয়ে দেখি কীরকম মা মেখেছে সাবুটা। টু বি অনেস্ট খিদে পায়নি, আর ওয়েদারটাও ঠিকঠাক থাকার জন্য জল তেষ্টা পায়নি, কোনো প্রবলেম হয়নি। আর যেহেতু আমি অলরেডি OMD করার চেষ্টা করছি, তো সেটা আমি একদিন তোমাদেরকে শেয়ার করবো আমার ডায়েট প্ল্যানটা। আর তো হ্যাঁ চলো এখন একটু খেয়ে নিই। শিবজির প্রসাদ প্রথম খাচ্ছি, খুব ভালো হয়েছে সাবু মাখাটা।